আপনাদের প্রত্যেকে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের এককালীন দশ হাজার টাকা দেওয়া হতো, যাতে তারা সেই টাকা দিয়ে ট্যাব বা মোবাইল ফোন কিনে তাদের পড়াশোনাটাকে অনলাইনে এগিয়ে নিয়ে যেতে পারে। এই ট্যাব কেনার টাকা কিন্তু দেওয়ার কথা ছিল সেপ্টেম্বরে, শিক্ষক দিবসের দিন, কিন্তু বিভিন্ন কারণে সেদিন আর দেওয়া হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছিলেন সেপ্টেম্বরের শিক্ষক দিবসের দিন দেওয়া হবে, ঠিক আছে। তো তারপরে কিন্তু যখন আমরা সেপ্টেম্বরে দেখলাম দেওয়া হলো না, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপডেট উঠে আসলো, বিভিন্ন জায়গা থেকে বলা হলো, আমরাও আপনাদেরকে বলেছিলাম যে এই টাকাটা সেপ্টেম্বরে দিল না, যেহেতু অক্টোবরে পুজো আছে, পুজোর আগেই বা পুজো চলাকালীন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে। তাহলে কি এখন কথা হচ্ছে আপনারা এই মাসে পেমেন্টটা পাবেন? এরকম কিন্তু মোটেও না। এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপডেট, আপনারা কিন্তু অক্টোবরেও কিন্তু পেমেন্টটা পাবেন না বা এই মাসেও পেমেন্টটা পাবেন না। কবে পেমেন্টটা পাবেন তার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা খবর শুনেছেন। তার আগে আমি বলবো অক্টোবরে কেন আপনাদের পেমেন্টটা ঢুকবে না। এর পরিপ্রেক্ষিতে যেটা বলেছে রাজ্য সরকার, যে রাজ্যের বিভিন্ন জেলায় কিন্তু বর্তমানে বন্যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি আপনাদের পেমেন্টটা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, এর ফলে ছেলে মেয়েদের কিন্তু ট্যাব কিনতে যেতে সমস্যা হতে পারে, ট্যাব কেনার পরে তার যে প্রুফ সেটা স্কুলে জমা দিতেও কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হতে পারে, একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হতে পারে। এই সমস্ত কারণেই কিন্তু বন্যা পরিস্থিতির জন্য কিন্তু এবং রাজ্যের সাময়িক একটা উত্তেজনামূলক পরিস্থিতির জন্য কিন্তু আপনাদের ট্যাব কেনার টাকা অক্টোবরে দেওয়া হচ্ছে না। তো কখন দেওয়া হবে, কবে দেওয়া হবে, এটা নিয়েও এখন জিজ্ঞাসা থাকবে। এখনো পর্যন্ত যা আপডেট রয়েছে আপনাদের, অক্টোবরে তো পেমেন্টটা দেওয়া হচ্ছে না, এই পেমেন্টটা আপনারা পাবেন নভেম্বরে, নভেম্বরের চোদ্দ তারিখে, ঠিক আছে। এরকমই বিভিন্ন জায়গায় তথ্য পাচ্ছেন, তবে নভেম্বরের চোদ্দ তারিখেই পাবেন এরকম কিন্তু না, এটা কিন্তু কখনোই স্পষ্ট বলা যাবে না। ওটা একটা আনুমানিক ডেট, নভেম্বরের পরে হয়তো আপনারা পাবেন, ঠিক আছে, এরকম বলা হচ্ছে, কিন্তু এরকম না নভেম্বরের পরে পাবেন না আগে পাবেন এটা স্পষ্ট নয়। তবে এটুকু স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপনাদের পেমেন্টটা আপনারা নভেম্বর মাসেই পাবেন। তবে কবে পাবেন, নভেম্বরের চোদ্দ তারিখের আগে নাকি চোদ্দ তারিখেই পাবেন নাকি চোদ্দ তারিখের পরে পাবেন, মাসের মাঝখানে শেষে প্রথমে কোথায় পাবেন, এটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না কোন তারিখে পাবেন। এখনো পর্যন্ত যা আপডেট রয়েছে আপনারা অক্টোবর মাসে পাবেন না, তবে নভেম্বর মাসে ঠিকই পাবেন, তার নাইনটি নাইন পার্সেন্টের সম্ভাবনা আছে। তবে কোন তারিখে কোন সময়ে গিয়ে পাবেন এটা কিন্তু এই মুহূর্তে স্পষ্ট নয়। নভেম্বর মাসের এটার যখন কোনো আপডেট আসবে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই মুহূর্তে কিন্তু সেরকম কোনো অফিসিয়ালি আপডেট না থাকায় কিন্তু পুরোপুরিটাই ক্লিয়ার নয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।